গাইস, আমি চলে এলাম আরেকটা video নিয়ে। তোমরা ভাবছো এগুলো কি? তো আজকে তোমাদের সাথে শেয়ার করব এগুলো কি। তো এই জিনিসগুলো আমি তোমাদেরকে একটা করে খুলে দেখাবো, আর এগুলো কি কাজে লাগে তোমাদেরকে সেগুলো বলবো, আর এর দামটাও আমি তোমাদেরকে বলে দেবো। তো এবারে আমি এগুলো খুলবো। এখানে আমার দুটো একই পার্সেল আছে, তো আগে আমি এটা খুলবো। এই পার্সেলটার মধ্যে ছিল একটা ক্রিম পার, যেটা আমি ব্রাইডাল মেকআপের জন্য কিনেছি। তো এখানে সমস্ত যা কিছু আছে এগুলো আমি সব ব্রাইডাল মেকআপের জন্যই কিনেছি। এটা হলো আইকনিকের প্রফেশনাল ক্রিম পার, আর এটা আমি পারচেস করেছি নাইকা থেকে, আর এটার প্রাইস হলো 5000 টাকা। এবারে আমি খুলবো এই পার্সেলটা, চলো দেখা যাক এর মধ্যে কি আছে। এটা হলো একটা কার্লার, আর এটা আগারোর, এটাও আমি পারচেস করেছি নাইকা থেকে। আর তোমরা এখানে দেখো, এরকমই কিন্তু তোমাদের হেয়ারটা কার্ল হবে। আর এটার প্রাইস হলো 1000 টাকা। এবার আমি তোমাদেরকে দেখাবো এই পার্সেলটা। এটা হলো একটা টাফ স্প্রে, এটা হেয়ার স্টাইলের জন্য খুবই ভালো। এটাও আমি পারচেস করেছি নাইকা থেকে, আর এটার প্রাইস হচ্ছে 620। এবার চলো ওপেন করা যাক এই পার্সেলটা। এতে আমি অর্ডার করেছিলাম চিরুনি সেট, সেকশন ক্লিপ, 6টা আছে সেকশন ক্লিপ, আর এতে আছে 10টা চিরুনি। আর এই দুটো কম্বোতে ছিল, আর এটা আমি পারচেস করেছি মিশো থেকে। আর এই দুটোর দাম নিয়েছে 300 টাকা। এবার চলো তোমাদেরকে দেখাই এই পার্সেলটা। আজকে আমি স্কুল যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম, তো তখন ফ্লিপকার্ট থেকে একটা ফোন এলো আর বললো তোমার একটা পার্সেল আছে। তো আমিও দৌড়াতে দৌড়াতে চলে গেলাম। তো চলো এবার তোমাদেরকে দেখাই এই পার্সেলটার মধ্যে কি আছে। এটা কিন্তু আমি video র জন্যই কিনেছি, যাতে ভালো করে তোমাদেরকে video দিতে পারি। এইটা হলো একটা গ্রিন পর্দা। আমি শুনেছি নাকি গ্রিন পর্দার সামনে video করলে কাট আউটটা ভালো হয়, তো আমি সেই কারণে এটা কিনেছি। আমি জানি না এটা কত বড় আর কেমন, তো তোমাদের সামনেই আমি এটা এখন ওপেন করব। এটা দেখো, সিল্কের একটা সবুজ শাড়ির মতো লাগছে। একটা পর্দা যেমন লম্বা হয় সেরকমই লম্বা, আর এখানে ঘরও করা আছে, তুমি পর্দার ওখানে ঝুলাতেও পারবে। এবার তোমাদেরকে আমি দেখাবো আমার মেকআপ প্রোডাক্টগুলো। এটা প্রিটি অল সেটের you can be, আর এটা হলো একটা I palette. এটা আমি কিনেছি আমার ম্যামের কাছ থেকে। আমি জানি না ম্যাম কোথা থেকে কিনেছে, তো প্রথম প্রথম জানতাম না, তো তাই জন্য ম্যামকেই কিনতে বলেছিলাম। পুরো আই প্যালেটটা দেখতে গেলে এরকম লাগবে। এখানে তোমরা পেয়ে যাবে ন্যাচারাল যে কালারগুলো সেইগুলো, আর এখানে একটু গ্লিটারের ওপরে কালার আছে, এখানে কন্ট্যুর আছে, ব্লাশ আছে, হাইলাইটার আছে, গ্লিটারও আছে। এটা হলো একটা ব্রাশ প্যালেট, এটা 20 সেটের ব্রাশ প্যালেট কালারিনার, আর এটাও আমি ম্যামের কাছ থেকেই কিনেছি। এটা 1350 আর এটা 1450। এটা হলো একটা ফাউন্ডেশন প্যালেট, এটাও আমি ম্যামের কাছ থেকেই কিনেছি। এটা সুপ্রার, এটা শীতকালের জন্য, আর এটার প্রাইস নিয়েছে 1650। আর এটা কিন্তু 6টা শেডের, এটার 12টা শেডও পাওয়া যায়। এবার তোমাদেরকে এই জিনিসগুলো দেখাবো এগুলো কি।
এটা হলো রিকোডের এসো বেস ম্যাট ফিনিশ প্রাইমার, এটার প্রাইস হলো 800 টাকা। এটা একটা কনসিলার প্যালেট, আর এর মধ্যে তোমরা পাবে 6টা কালার। দেখো তোমাদের যেটা দরকার হবে তোমরা সেটাই লাগাবে। এখানে 6টা কালারে আছে। আর এটা কম রেঞ্জের, এটার দাম হলো 350। এটা ম্যাজিকের সেটিং পাউডার, আর এটার প্রাইস নিয়েছে 450। এটা হলো বায়োটিকের মর্নিং নেকটার ময়শ্চারাইজার, এটা সব স্কিনের জন্যই, আর এটার দাম নিয়েছে 220। আর এটা হলো ল্যাকমের 95 একটা ফাউন্ডেশন, এটা আমি প্র্যাকটিস করার জন্যই কিনেছিলাম, এটার দাম নিয়েছে 500 টাকা। এটা হলো একটা ড্যামি, এটা কিন্তু আমার না, এটা ম্যামের। তো আমি ম্যামকে কিনতে দিয়েছিলাম, কিন্তু ম্যামের টাইম হয়নি, তো সেই কারণে কেনা হয়নি। তো ম্যামেরটা আমাকে প্র্যাকটিস করার জন্য দিয়েছিল, আর আমি এতে প্র্যাকটিসও করেছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এতে আমি আই মেকআপ প্র্যাকটিস করেছিলাম আর কলকাও। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। কিন্তু এটা একটা আইব্রো ড্রয়ের কাজল, এটা দিয়ে কিন্তু তোমাদের আইব্রোটাকে তোমরা অনেক সুন্দর করে নিতে পারবে। এতে দুটো কালার আছে, একটা ব্রাউন একটা ব্ল্যাক। তোমরা তোমাদের আইব্রো সেট করতে গেলে কিন্তু এখানে যে ব্রাউন কালারটা আছে সেটাই লাগবে। আর এটা সব থেকে কম রেঞ্জের একটা জিনিস, এটার দাম নিয়েছে 150। এইটা হলো ডিলায়েন্সের লিপ প্যালেট। দেখো এতে কিন্তু তোমরা অনেক কালার পেয়ে যাবে। আর এতে একটা সুন্দর আয়না আছে, ওখান থেকে দেখো আমার video শুট হচ্ছে, সেটাও তোমরা দেখতে পাবে। আর আমি আমার মুখটাও একটুখানি দেখে নিই, হ্যাঁ সব কিছু ঠিকঠাকই আছে। আর এটার প্রাইস হলো 650। তো চলো তোমাদের সাথে একটু গল্প করা যাক। আমার মনে অনেক আশা বা ইচ্ছা বলে একটা জিনিস ছিল, তো সেটা হলো মেকআপ। তো আমার মা বাবারও অত সামর্থ্য নেই, কিন্তু আমার খুব শেখার ইচ্ছা ছিল, তো সেই কারণে আমি মাকে বারবার বলতাম। তো মাধ্যমিক দেওয়ার পর মা আমাকে একটা জায়গায় ভর্তি করে দিল। তোমাদের আশীর্বাদে এখন আমি শিখছি, তো কতটা কি শিখতে পারবো সেটা আমি জানি না, তবে মন থেকে অনেক চেষ্টা করব যেন ভালোটাই শিখতে পারি।
তো আমি এই জিনিসগুলো কিনেছি এখন প্র্যাকটিস করার জন্য, এখনও আমার অনেক জিনিস কেনার বাকি আছে।
তো তোমাদেরকে প্রায় সবই দেখানো হয়ে গেছে, কিন্তু এখনও একটা জিনিস আমি তোমাদেরকে দেখাইনি, সেটা হলো এই মিনি স্ট্রেটনারটা। এটা আমি সববার প্রথম কিনেছিলাম, এটা আমার খুব শখের একটা স্ট্রেটনার। তো এটা বলবো না যে একদম হয় না, হয় সামান্য, সামনেগুলো হবে। আর এটার দাম নিয়েছে 350 টাকা, এটা আমি অনেক আগে কিনেছিলাম। তো তোমাদেরকে তো আমি সব কিছুই দেখিয়ে দিয়েছি, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি মনে হয় এই ছোট্ট বোনটাকে একটু সাপোর্ট করি, তাহলে ভিডিওটায় একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
বাই।